মুহুরীপুর এলাকার ধর্ষিতা নাবালিকার বাসভবনে গেলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের মহিলা নেত্রী। এখানে উল্লেখ করা প্রয়োজন, বিগত কিছুদিন আগে সাব্রুম মহকুমার মনুবাজার এলাকার মাসির বাড়িতে গিয়ে চারজনের দ্বারা ধর্ষণের শিকার হয় মুহুরীপুর এলাকার এক নাবালিকা। ধর্ষণের 7 দিন অতিক্রান্ত হলেও ঘটনার সাথে জড়িত মূল দোষীকে গ্রেপ্তার করতে অক্ষম মনু থানার পুলিশ। যদিও এই ঘটনার সাথে জড়িত দুজন নাবালককে গ্রেপ্তার করেছে পুলিশ। অবশেষে আজ অর্থাৎ রবিবার নাবালিকার বাড়িতে গিয়ে নাবালিকার সঙ্গে দেখা করলেন প্রদেশ কংগ্রেসের মহিলা নেত্রী। ওনারা নাবালিকার পাশাপাশি তার পরিবারের লোকজনদের সাথে বিভিন্ন বিষয়ে কথা বলেন। পাশাপাশি আগামী দিনে পরিবারটির পাশে সংগঠন পুরোপুরি থাকবে বলে আজকের প্রতিনিধি দলের তরফ থেকে আশ্বস্ত করা হয়। এদিকে গোটা বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সাথে অভিমত প্রকাশ করতে গিয়ে প্রতিনিধি দলের তরফ থেকে গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে তীব্র নিন্দা জানানোর পাশাপাশি দাবি করা হয়েছে, যেভাবে এই সময়ের মধ্যে গোটা রাজ্য জুড়ে দেশের মধ্যে ধর্ষণ এবং নারী সংক্রান্ত অপরাধের ঘটনাগুলো বাড়ছে তা রীতিমতো আতঙ্কের। পাশাপাশি মহিলা কংগ্রেসের প্রতিনিধি দলের তরফ থেকে দাবি করা হয়, বিচার ব্যবস্থার দুর্বলতার কারণে এবং প্রশাসনের বিশেষ করে পুলিশ প্রশাসন ঠিকভাবে কাজ করছে না, এই কারণে বিভিন্ন জায়গায় অভিযুক্তরা নানান প্রকারের নারী ঘটিত অপরাধ সংঘটিত করেও পার পেয়ে যাচ্ছে। এদিকে সংশ্লিষ্ট ঘটনার সাথে জড়িতদের শাস্তির দাবি করলেন প্রদেশ কংগ্রেসের মহিলা সভানেত্রী। এখানে উল্লেখ করা প্রয়োজন, দক্ষিণের এই ধর্ষণের ঘটনার পরিপ্রেক্ষিত নিয়ে ইতিমধ্যে রাজ্য রাজনীতির বিষয় যেমন অনেকটাই পরিচালিত হচ্ছে, ঠিক এর পাশাপাশি সমাজের বিভিন্ন আঙ্গিক থেকে সমালোচনা পর্যালোচনা চলছে। এখন দেখার বিষয়, গোটা বিষয় নিয়ে প্রশাসন কবে নাগাদ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে এবং অভিযুক্তদের চালে তুলতে সক্ষম হয়। তবে এটা ঘটনা এই সময়ের মধ্যে সুশাসনের রাজ্য ত্রিপুরাতে যেভাবে নারী ঘটিত অপরাধ থেকে শুরু করে ধর্ষণ এবং শ্লীলতাহানির ঘটনাগুলো বেড়ে চলেছে, তার নিরিখে নিশ্চিতভাবে আতঙ্কে থাকতে হচ্ছে গোটা সমাজকে।
আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমের থেকে জানতে পেরেছি এই সাউথে একটা ইনসিডেন্ট হয়েছে। আমরা যে এই রাজ্যে মহিলারা অসুরক্ষিত, সেটা আবারও আরেকবার প্রমাণ হয়েছে যে আজকে 7 দিন ধরে এই ঘটনা, অথচ আমরা জানার পরেই আমরা এসছি। যেহেতু বন্যা, সমস্ত জনজীবন বিপর্যস্ত ছিল এবং রাস্তাঘাট বন্ধ থাকার দরুন আমরা সঙ্গে সঙ্গে আসতে পারিনি। আজকে জেনে, মানে গত 2 দিন ধরে আমরা এই খবরটা জেনেছি, তো এলাম, এসে দেখলাম যে এমন অবস্থা যে করেছে মেয়েটার সঙ্গে, সে হাসপাতালেও থেকে এসছে। আমি গতকালকে মনুবাজার থানার ওসির সাথেও কথা বলেছি, তখন উনি জানিয়েছেন দুইজনকে অ্যারেস্ট করেছে, ওরাও নাবালক, কিন্তু মেইন যে দোষী তারা এখনো গ্রেপ্তার হয়নি। যে ওর রিলেটিভই, ওর পিসি হয়, মাসি, ওর মাসি, কিন্তু এখনো সে ধরা পড়েনি। আমরা চাইবো যে এরকম ঘটনা, নাবালিকার উপর যে ঘটনা ঘটিয়েছে, সেটা যেন মানে যে করিয়েছে, এটার পেছনে যারা ষড়যন্ত্রকারী, তারা যেন অবিলম্বে গ্রেপ্তার হয় এবং কঠোর থেকে কঠোরতর শাস্তি দেওয়া হয়। এটা আমরা ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেসের তরফ থেকে আমরা এটার দাবি জানাচ্ছি।